এই বিতর্ক যদি আমরা করতে থাকি যে আসলে কার কাজ, তাহলে আমরা দেখতে পেয়েছি যে আসলে কাজ হয় না। এবং গত সময়গুলোতে আসলে কি কারণে কাজ হয়নি, এক একজন দায়িত্বটা এড়াতে চেয়েছেন। আমরা চাচ্ছি যে সেই দায়িত্বটা নিয়ে কতটুকু বাস্তবায়ন করা যায়। তো এটাকে ইতিবাচকভাবে দেখার সুযোগ আছে, কিন্তু যারা এটাকে নেতিবাচকভাবে দেখছেন, আমি মনে করি যে তারা তাদের দায়িত্ব এড়াতে চান। তারা চান না যে শিক্ষার্থীদের যেই সমস্যাগুলো আছে সেটা সমাধান হোক। যদি এই সমস্যাটার সমাধান হয়ে যায় তাহলে উপকৃত হবেন কারা? শিক্ষার্থীরা। তো এই শিক্ষার্থীদের যে স্বার্থ, সেই স্বার্থ যদি বাস্তবায়িত হয় তাহলে আমার মনে হয় না যে এখানে কোনো সমস্যা আছে। শিক্ষার্থীরা অন্তত সমস্যা মনে করেন না, সেটার প্রমাণ আমরা নির্বাচনে পেয়েছি। কিন্তু যে বিতর্কটা আছে এটা অবশ্যই ভ্যালিড বিতর্ক, যে তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ কি, যারা ওই দায়িত্বগুলো পালন করার কথা সেক্ষেত্রে তারা কি দায়িত্ব পালন করছেন। আমরা তো তাদের সাথে বসছি, তাদের সাথে নিয়মিত আমরা যোগাযোগ রাখছি এবং তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে আমরা বাধ্য করছি। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে বাস্তবতাগুলো আমরা দেখে এসেছি, যারা সমালোচনা করছেন তারা ওই বাস্তবতাগুলো নিয়ে জানেন। সেই জায়গা থেকে যেমন আমরা বারবার বলেছি, আমরা বলছি যে রিডিং রুমগুলোতে এসি দেওয়া দরকার যাতে তারা কমফোর্টেবলি পড়াশোনা করতে পারেন। তো এই বিষয়টা বিশ্ববিদ্যালয় থেকে আদায় করে নেওয়ার যে প্রসেস, এই প্রসেসটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস এবং আমরা আশঙ্কা করি যে এইটা হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন দিতে ব্যর্থ হবে শেষ পর্যন্ত। যখন আমার সুযোগ আছে শিক্ষার্থীদের জন্য এই কাজটা করার অন্য কোনো সোর্স থেকে, যারা স্বপ্রণোদিত হয়ে এই কাজটা করতে চান, তাহলে আমরা এই সুবিধাটা কেন নিব না? বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এগুলো চলে কিভাবে? বিভিন্ন ডোনেশন, বিভিন্ন ফান্ডিংয়ের মাধ্যমে তো চলে। তো আমরা সে কথা বলছি না যে এটাকে একটা প্রাইভেট ইউনিভার্সিটি হয়ে যেতে হবে বা এ ধরনের একটা মডেলে চলে যেতে হবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে কাজগুলো করার কথা সেই কাজগুলো করতে তো আমরা অবশ্যই বাধ্য করব। আমরা আজকেও কথা বলে এসেছি, আমি বললাম। পাশাপাশি যেই কাজগুলো করার সুযোগ আছে ইতিবাচকভাবে সেই কাজগুলো অবশ্যই আমাদের করতে হবে। এটা যদি আমরা না করি তাহলে যে ম্যান্ডেটগুলো আমরা দিয়েছি বা যেই কথাগুলো আমরা প্রমিস করেছি তাদের কাছে, শিক্ষার্থীদের কাছে, তারা এটা থেকে প্রতারিত ফিল করবেন। আমরা চাই না যে আমাদের দায়িত্ব আর কারো উপর চাপায় দিয়ে আমাদের নিজের যে স্বার্থ সেটা উদ্ধার করতে, বরং শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই।
শিক্ষার্থীদের জন্য আপনারা এসির ব্যবস্থা করছেন, বাট আপনাদের অফিসেও এসি নিয়ে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে। আপনারাও আপনাদের অফিসে এসি লাগাচ্ছেন এবং সেটা নিয়ে ভিসি স্যার বলেছেন যে তিনি নিজেই ডাকসু এবং তাকে কোনোভাবে চাপ দেওয়া হয় নাই। মানে এইটার ইয়াটা কি আসলে?
আজকে সে জায়গা থেকে আসছি। যিনি এই মন্তব্য করেছেন তার সাথে আমরা কথা বলেছি, তিনি এটা ক্লারিফাই করবেন বা বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্লারিফাই করবেন।
আসলে এখানে কোনো অনিয়ম হয়নি, এই কথা তিনি নিজেও স্বীকার করেছেন। ডাকসুর যে ভবন, সেই ভবন মূলত পরিত্যক্ত অবস্থায় ছিল দীর্ঘ সময়। বিশেষ করে আগের যে পর্ষদ, সে পর্ষদের ভিপি যিনি ছিলেন তার এবং তার সমর্থকদের উপরে হামলা করা হয় এবং হামলা করার পরবর্তীতে সেখানে অনেক অবকাঠামোগত যে অবস্থা ছিল সেই অবস্থাটা খুবই ভঙ্গুর ছিল। চেয়ার টেবিল ভাঙা হয়েছিল সেই হামলায়। তো সেই জায়গাগুলোকে বসার উপযোগী করতে রিনোভেশনের দরকার ছিল। আমরা রিনোভেশনের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা বাজেট অ্যাপ্রুভ করেছেন। সেই বাজেটের ভেতর থেকে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো বিশ্ববিদ্যালয়ের যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কাজগুলো বাস্তবায়িত হচ্ছে। এটাকে নিয়ে যারা বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন, আমি মনে করি যে তারা শুধুমাত্র বিতর্ক করার জন্য এটা করছেন। কারণ ডাকসুর নির্দিষ্ট একটা বাজেট থাকে, যে বাজেটের উপর ভিত্তি করে ডাকসু পরিচালিত হয় বা তার যে কার্যক্রম সেই কার্যক্রম পরিচালিত হয়। এখন তারা যে প্রশ্ন আনছেন যে আসলে কোন জায়গাকে প্রায়োরিটি দেওয়া দরকার, অবশ্যই শিক্ষার্থীদের আবাসন এবং শিক্ষার্থীদের যেই মৌলিক জায়গাগুলো সেই জায়গাগুলোকে প্রায়োরিটি দেওয়া দরকার। তাহলে দেখা যাবে যে ডাকসুর জন্য আলাদা কোনো বাজেট থাকবে না। তো বিষয়টা তো আসলে এরকম না যে একটা পুরো কাঠামোকে ভেঙে দিয়ে বরং আমরা কোনো কাজ করব, বরং আমরা বাজেটটা কিভাবে বাড়াতে পারি সেটা নিয়ে কাজ করব এবং ডাকসুও সেটা নিয়ে কাজ করবে। কিন্তু সমালোচনার যে জায়গা, সেই সমালোচনার জায়গাটা আমার মনে হয় যে তারা ভুল জায়গায় সমালোচনা করছেন। বরং তাদের সমালোচনা করার উচিত ছিল যে আমরা আসলে কতটুকু এই যে বিশ্ববিদ্যালয়ের যেই বাজেট, সেই বাজেট বাড়ানোর জন্য কতটুকু কাজ করছি। সেটা না করে শিক্ষার্থীরা তো নির্দিষ্ট একটা ফি দেন প্রতি বছরই ডাকসুকে কেন্দ্র করে, সেই টাকাটা আসলে কোথায় গেল সেটা আমরা আসলে বের করতে পারছি কিনা, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দেওয়ার মাধ্যমে সেটার হিসাব আমরা আদায় করতে পারছি কিনা, এই জায়গায় তারা সমালোচনাগুলো করতে পারতেন। কিন্তু ডাকসুর যে বাজেট, সেই বাজেট তো আসলে অন্য কোনো জায়গায় ব্যবহার করার কথা না। তো এই জায়গাগুলো আমরা যদি আইডেন্টিফাই করতে পারি যে আসলে কোন জায়গাগুলোতে সমালোচনা করা উচিত, কোন জায়গাগুলোতে সমালোচনা করা উচিত না, তাইলেই আমার কাছে মনে হয় যে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, ডাকসুর জন্য কাজ করা সহজ হবে এবং যেই বিতর্কটা তৈরি করা হচ্ছে, যে মিসকনসেপশনটা শিক্ষার্থীদের ভিতর তৈরি করা হচ্ছে যে ডাকসু সব কিছু নিয়ে যাচ্ছে, শিক্ষার্থীদের জন্য কিছু করছে না, এটা মিটিগেট করা সম্ভব হবে।
ডাকসুতে আপনারা যে ভূমিধস জয়লাভ করলেন, এই জয়লাভের কারণেই বা এইটার প্রভাবেই কি আসলে জাকসুতেও শিবিরের প্যানেল বিজয়ী হলো, এবং ইনফ্যাক্ট এটার প্রভাব কি পরবর্তীতে চাকসু বা চকসু বা রাকসুতেও কি পড়তে পারে কিনা?
ঠিক এটা মনে করি না। আমি মনে করি যে ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানের পর থেকে বারবার চেষ্টা করেছে যে ইতিবাচক রাজনীতি করার ক্যাম্পাসগুলোতে, এবং প্রত্যেকটা ক্যাম্পাসেই কাজের ধরন প্রায় একই ছিল, ক্যাপাসিটি অনুযায়ী বাস্তবায়িত হয়েছে, কিন্তু কাজের ধরন প্রায় একই ছিল। একই সাথে ছাত্র শিবিরের ব্যাপারে যে ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়েছিল দীর্ঘ সময় ধরে, ছাত্র শিবিরের নামে বিভিন্ন অপবাদ দিয়ে বিভিন্ন মিথ তৈরি করে। তো সেটা শিক্ষার্থীরা যখন ছাত্র শিবিরের সাথে মিশেছে তখন জানতে পেরেছে সে তো আমারই বন্ধু, আমি তো তাকে 5 বছর ধরে দেখেছি, তার সাথে আমি বেড শেয়ার করি, তার সাথে দেখা যায় যে একসাথে ক্লাস করি। তো তাকে যখন আমি দেখি তার রাজনৈতিক পরিচয়ের বাইরে যেয়ে, তখন আমি তাকে একটা ভালো মানুষ হিসেবেই জানি। তো আমি আমার বন্ধুকে যখন এভাবে দেখি, আরও 10 জন যখন এভাবে দেখছেন, তখন ছাত্র শিবির একটা সংগঠন হিসেবে ছাত্র শিবিরের ব্যাপারেও এক ধরনের পারসেপশন চেঞ্জ হয়েছে এবং এর পাশাপাশি অন্যান্য যে সকল ইতিবাচক কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে ক্যাম্পাসে, সেগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ফলে এই যে মিথটা ভেঙে দেওয়া হলো, এইটাও একটা বড় কারণ যে শিক্ষার্থীরা এই মিথটাকে মনে করেছে যে মিথ্যা, এবং এই মিথটা কারা তৈরি করেছিল? তৈরি করেছিল যে যারা ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম করেছে এবং সেটাকে দীর্ঘায়িত করেছে। ঠিক একই ন্যারেটিভ যখন আবার ক্যাম্পাসে চালু করা হচ্ছে যে তারা এটা, তারা সেটা, তো এই জিনিসটাকে আসলে শিক্ষার্থীরা দেখছে যে এটা আসলে মিথ্যা কথা, এটা কোনো ভিত্তি নাই। কারণ আমি তো বললাম যে আমি একজনকে চিনি যে শিবিরের সাথে জড়িত, সে শিবিরের কর্মী, কিন্তু তার ব্যবহারিক জীবন আমি দেখেছি। তো ফলে শিক্ষার্থীরা যখন কাছ থেকে ছাত্র শিবিরকে দেখার সুযোগ পেয়েছে, তখন এ ধরনের মিথ যখন ভেঙে গেছে, তখন তারা শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করেছে। আবার একই সাথে আমি যেটা বললাম যে ওই একই ন্যারেটিভ যারা পুনরুৎপাদন করার চেষ্টা করছেন, তাদের কাছে এটা স্পষ্ট হচ্ছে, শিক্ষার্থীদের কাছে এটা স্পষ্ট হচ্ছে যে তারা আসলে অসত্য কথা বলছেন। এই কারণে অনেককে আমরা দেখেছি যে তারা শিক্ষার্থীরা গ্রহণ করেননি।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কত পরিমাণ জনশক্তি আছে?
জনশক্তি যদি বলি, জনশক্তি তো বিভিন্ন লেভেলের হয়। আমরা মনে করতে চাই যে সমর্থক লেভেল পর্যন্ত প্রত্যেকে আমাদের সাথে জড়িত, তারা আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা আমাদেরকে ভালোবাসেন। তো আমরা যদি ফ্র্যাঙ্কলি বলি, যারা আমাদেরকে ভোট দিয়েছেন, যারা আমাদেরকে সমর্থন করেন, প্রত্যেকেই তো আমাদের অবশ্যই তারা জনশক্তি।
জনশক্তি।
একই সাথে আবার এটাকে অন্যভাবে দেখারও সুযোগ আছে। আমাদের যে মৌলিক কাঠামো, সেই কাঠামো তো আমাদের একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তো সেই হিসেবে আমাদের আলাদা একটা ম্যান পাওয়ার অবশ্যই আছে। কিন্তু আমরা মনে করি যারা আমাদেরকে সমর্থন করেন প্রত্যেকের ব্যাপারে আমরা অ্যাকোমোডেটিভ থাকবো। একই সাথে আবার বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থীরা আছেন যারা আমাদেরকে হয়তো চাননি, বা আমাদের যে আদর্শ, আমাদের যেই চিন্তা, সেটার সাথে তারা একমত পোষণ করেন, এটা খুবই স্বাভাবিক একটা গণতান্ত্রিক পরিবেশে। কিন্তু তাদেরকেও আমরা অ্যাকোমোডেট করতে চাই, আমাদের যেই সাংগঠনিক যেই প্রোগ্রামগুলো সেগুলোতে অ্যাকোমোডেট করতে চাই। ডাকসুকেও তো অবশ্যই অ্যাকোমোডেটিভ থাকতে হবে সকলের জন্য, কারণ আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি। তো এই জায়গা থেকে যদি ছাত্র শিবিরের ব্যাপারে স্পেসিফিক বলি, সেটা হচ্ছে যে যারা আমাদের সমর্থন করেন, তারা আমাদের ভোট দিন বা না দিন, প্রত্যেকেই আমাদের জনশক্তি।
এবং এই জনশক্তিদের মধ্যে মেয়ে শিক্ষার্থী, নারী শিক্ষার্থী যারা রয়েছে, তারাও কি আপনারা নিজেদের জনশক্তি মনে করেন?
কারণ আমাদের কাঠামোতে আমরা শুধুমাত্র ছাত্রদের নিয়ে কাজ করি, মেল যারা স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে কাজ করি। এটা কিছু ক্ষেত্রে সাংগঠনিক সীমাবদ্ধতা বলতে পারেন, আবার অনেক ক্ষেত্রে স্ট্রেংথও বলতে পারেন। এটা যার পার্সপেক্টিভের ব্যাপার, তিনি যেভাবে দেখতে চান মূলত। কারণ হচ্ছে আমি বারবার বলি, যেটা স্পষ্ট করে বলা দরকার, যে আমরা একটা ভ্যালু বেসড সংগঠন, আমাদের নির্দিষ্ট কিছু ভ্যালু আছে, কিছু প্রিন্সিপাল আছে। তো এই প্রিন্সিপালগুলোর সাথে আমরা কম্প্রোমাইজ করতে পারি না। ইসলামিক যে প্রিন্সিপালগুলোকে আমরা আপহোল্ড করার চেষ্টা করি, আমরা বলি, সেটা পালন করতে গিয়ে হয়তো আমাদের কিছু জায়গায় কম্প্রোমাইজ করতে হয়। যেমন হচ্ছে আমরা যদি পর্দার কথা বলি, একটা সাংগঠনিক কাঠামোতে পর্দার যে অ্যাকোমোডেশন, সেই অ্যাকোমোডেশনটা আসলেই পর্দার যে মেইন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে ব্যাহত করে। সেই কারণে আমাদের কিছু জায়গায় সতর্ক থাকতে হয়। এটা যেমন সত্য, ঠিক তেমনই আমরা যখন শিক্ষার্থীদের সাথে কাজ করছি, প্রত্যেকের সাথে কাজ করছি, আমরা নির্বাচনের সময় যখন শিক্ষার্থীদের সাথে কথা বলি, সকলের সাথে কথা বলতে হয়েছে। এটা একটা সামাজিক বাস্তবতা আমাদের এই অঞ্চলের। তো এবং আমরা সব জায়গায় এটা দেখতে পাচ্ছি। তো এই বাস্তবতাকেও আমাকে অ্যাকোমোডেট করতে হচ্ছে, আবার আমি যে প্রিন্সিপালের কথা বলছি এই প্রিন্সিপালটাকে আমাকে ধারণ করতে হচ্ছে, কারণ আমি যেই আইডিয়াটা প্রিচ করি সেটার বাইরে যে আমি আসলে কোনো কিছু করতে পারি না। তো এই কারণে এটা একটা সীমাবদ্ধতাও বলা যায়। আবার অনেক ক্ষেত্রে বলা যায় যে আমরা যেহেতু ওই জিনিসটাকে কম্প্রোমাইজ করছি না, বা এই জিনিসটা যখন আমরা প্রিচ করছি যে আমরা নির্দিষ্ট ভ্যালুজ সিস্টেমের ভেতরে আছি, আমরা এই প্রিন্সিপালগুলোকে ধারণ করি, এইটাকে আবার অনেকে স্ট্রেংথ হিসেবে নিয়ে আমাদের সাথে যোগ দিচ্ছেন।